দেখছেন ASR news.
এক বৃদ্ধাকে পুড়িয়ে মারার অভিযোগে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। গত 17ই ফেব্রুয়ারি রাতে রেজিনগর মাঠপাড়ায় এক বৃদ্ধাকে পুড়িয়ে মারার অভিযোগ দায়ের হয়। তারপর 19শে ফেব্রুয়ারি রাতে বৃদ্ধার মৃত্যু হয়। মৃতের নাম লাইলি বিবি, বয়স 58 বছর। পরিবারের লোকজন ও প্রতিবেশীরা মৃতদেহকে ঘিরে বিক্ষোভ দেখায় অপরাধীদের শাস্তির দাবিতে। 302 ধারায় অভিযোগ হওয়ায় তারই প্রেক্ষিতে পুলিশ প্রতিনিয়ত অপরাধীদের খুঁজে বেড়াচ্ছিল। সোমবার গোপন সূত্রে খবর পেয়ে রাতে রেজিনগর থানার ওসি তার টিমকে নিয়ে গভীর রাতে তকিপুর পেট্রোল পাম্পের কাছে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে। নাম দেলুয়ার হোসেন, বয়স 34 বছর, বাড়ি রেজিনগর থানার জয়নগর। আজ মঙ্গলবার বহরমপুর জজ আদালতে পাঠায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সর্বপ্রথম আমরা প্রশাসন, তার সঙ্গে রেজিনগর থানার মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিককে ধন্যবাদ জানাই। তিনি অত্যন্ত তৎপরতার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে এই যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, সেই জন্য আমরা এলাকাবাসী হিসাবে তিনাকে সাধুবাদ জানাই। যেদিন এই ঘটনাটি ঘটে, তার পরের দিন ডেড বডি নিয়ে এলাকায় একটা বিশাল বিক্ষোভের সৃষ্টি হয়েছিল। সেখানে প্রশাসনের যিনি আমাদের এখানে কর্তা আছেন, তিনি গিয়ে মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের প্রশাসনের প্রতি আপনারা ভরসা রাখুন, আমরা আসামিকে যাতে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে পারি তার চেষ্টা করব। তো তিনি সেই মতো তার কাজ করে গেছেন এবং সেই কাজ করতে গিয়ে আমরা দেখেছি এখানে বিগত দিনে ফরেন্সিক টিম থেকে ধরে উচ্চপদস্থ পুলিশ কর্তা যারা আছেন, তিনারা সেখানে এসেছিলেন। আমরাও বিভিন্ন স্তরের যারা সমাজের মানুষ যারা আমরা আছি, আমরাও সেখানে ছিলাম সেই পরিবারের সঙ্গে। এখন আমাদের মূল চাওয়া পাওয়া হচ্ছে যাতে উক্ত দোষী ব্যক্তি উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেই ব্যবস্থা যাতে প্রশাসন করে এবং তার বিচার যাতে সম্পন্ন হয় দ্রুত, সেই আশ্বাস যাতে এই কাজ যাতে হয়, সেজন্য আমরা প্রশাসনের কাছে অপেক্ষায় আছি এলাকার মানুষ।